عليك يا حبيب سلام عليك سلام। সকলে পড়ছেন, সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি। তিনবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করেন।
আমাদের প্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য যে মিলাদ হয়েছে, যে সূরা তেলাওয়াত, কথা না বলে সবাই চুপ হয়ে যায়। দোয়ার সময় কথা বলা নিষেধ। لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সগীরা কবিরা জানা অজানা যত গুনাহ আছে, জিন্দেগীর সমস্ত গুনাহকে আপনি মাফ করিয়া দিন। আমিন। ইয়া আল্লাহ, আপনার কালামে পাক থেকে কিছু সূরা তেলাওয়াত হয়েছে, আপনার হাবিবের উপর কিছু দরুদ তেলাওয়াত হয়েছে, এগুলার হাদিয়া আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। আবদাল গাউস কুতুব মুসলমান নরনারী যারা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরবাসী হয়ে গিয়েছেন, তাদের সকলের রুহের উপরে এগুলোর হাদিয়া আপনি পৌঁছাইয়া দিন। কিছুদিন পূর্বে দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরবাসী হয়ে গিয়েছেন, ওনার রুহের উপরে এগুলোর হাদিয়া আপনি পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, এই আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান, যিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, ইয়া আল্লাহ, তিনি শহীদ হয়ে গিয়েছেন অনেক পূর্বে। আজকে ওনাকে আমরা স্মরণ করতেছি। রব্বুল আলামিন, আমরা যা কিছু পড়েছি ওনার রুহের উপরে এগুলোর হাদিয়া পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, আরফাত রহমান কোকো, আরফাত রহমান কোকো, ইয়া আল্লাহ, গত কয়েক বছর পূর্বে শহীদ হয়ে গিয়েছেন, মারা গিয়েছেন, জালেমের জুলুমের শিকার হয়ে দেশ থেকে আল্লাহ বিদেশ গিয়ে চিকিৎসা নিতে গিয়ে শহীদ হয়ে গিয়েছেন। রব্বুল আলামিন, ওনার রুহের উপরে এগুলোর হাদিয়া আপনি পৌঁছাইয়া দিন। নেত্রীর কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিন। ইয়া আল্লাহ, জালেমের জুলুমের শিকার হয়েছে 17 বছর, দেশের কোটি কোটি মানুষের দোয়ার উসিলা ওনাকে আপনি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন, আমাদের বছর পর দেশে প্রত্যাবর্তন করেছেন, দেশের জন্য কাজ করার জন্য ইয়া আল্লাহ পরিকল্পনা করেছেন। রব্বুল আলামিন, আমাদের দেশ নায়ক তারেক রহমানের হায়াতকে আপনি দারাজ করিয়া দিন। ইয়া আল্লাহ, দেশ গড়ার যে পরিকল্পনা করেছে, ওনার পরিকল্পনার দুশমনের দুশমনি, ইয়া আল্লাহ, সকল ইন্টেলিজেন্স ব্রাঞ্চের ইয়া আল্লাহ দুশমনি থেকে, আক্রোশ থেকে আমাদের নেতাকে আপনি হেফাজত করিয়েন। ইয়া আল্লাহ, আমাদের এই আজকের এই দোয়া মাহফিলের প্রধান মেহমান জনাব নুরুল আমিন চেয়ারম্যান সাহেব, যাকে আমাদের দল ইয়া আল্লাহ মনোনীত করে আমাদেরকে গর্বিত করেছেন, এই এলাকার সেবা করার জন্য আমাদেরকে তৌফিক দান করেন। সকল ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করেন।
ইয়া আল্লাহ, সকল ধরনের ফিতনা থেকে হেফাজত করেন। আমাদের দেশের মধ্যে যাতে বিএনপি ক্ষমতায় এসে দেশের সেবা করতে পারে। ইয়া আল্লাহ, দীর্ঘদিন বিএনপির সমস্ত নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছেন। আজকে যারা এখানে একত্রিত হয়েছেন, অনেকেই আল্লাহ বাড়িতে ঘুমাইতে পারেন নাই ঠিক মতো, ইয়া আল্লাহ দোকান করতে পারেন নাই, চাকরি করতে পারেন নাই। ইয়া আল্লাহ, আজকে তারা খুশির আশায় আছে, ইয়া আল্লাহ দল ক্ষমতায় আসবে, দেশের সেবা হবে রব্বুল আলামিন। এই দেশে যাতে বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় আসে, দেশের সেবা করতে পারে, সেই তৌফিক দান করেন রব্বুল আলামিন। পরওয়ারদিগার আলম, আমরা গুনাহগার, আমাদের গুনার কোনো সীমা নেই। আপনার হাবিবের উম্মত হিসেবে আমাদের দোয়াকে আপনি কবুল মঞ্জুর করে আনেন। ربنا تقبل منا التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين، والحمد لله رب العالمين.